আপনার মধ্যে কোনো ট্যালেন্ট নেই, আপনি এটাই তো ভাবছেন? তাহলে শুনুন আজকের এই গল্পটি। একজন ভিখারি বহু বছর ধরে রাস্তার একটা কোণে বসে ভিক্ষা করছিল। তা একদিন সে একজন ব্যবসায়ীর কাছে ভিক্ষা চায়, কিন্তু সেই ব্যবসায়ী তাকে ভিক্ষা দেয় না। কিন্তু সে দেখে যে ভিখারিটা একটা লোহার বড় বাক্সের ওপর বসে রয়েছে। সে ভিখারিটিকে জিজ্ঞাসা করে, এটা কিসের বাক্স? তখন ভিখারিটা বলে, এই বাক্সের ওপরেই আমি বহু বছর ধরে বসে ভিক্ষা করছি। তখন সে ব্যবসায়ী বলে, এর মধ্যে কি রয়েছে কখনো তুই সেটা দেখিসনি? তখন সে ভিখারি বলে, এর মধ্যে আবার কি থাকবে, আবর্জনা ছাড়া আর কিছুই নয়। কিন্তু সেই লোহার বাক্সটা খোলার জন্য ব্যবসায়ী জোর করে। তখন সেই ভিখারি অনেক কষ্ট করে, কারণ সেই বাক্সটি অনেক বছরের পুরনো ছিল, সেই লোহার বাক্সটি খোলে এবং সে দেখে যে বাক্স ভর্তি সোনা এবং গয়না রয়েছে। যে বাক্সের ওপরে বসে ভিখারিটি বহু বছর ধরে ভিক্ষা করছিল, সেই বাক্সের মধ্যেই ছিল বিপুল পরিমাণ সম্পত্তি। অর্থাৎ আমাদের সকলের মধ্যে ট্যালেন্ট রয়েছে, কিন্তু আমরা ভাবি আমাদের মধ্যে কোনো ট্যালেন্টই নেই। এর ফলে আমরা অন্যদের কাছে সাহায্যের জন্য যাই। এই জন্য নিজের ট্যালেন্টকে নিজের ভেতরে খুঁজুন, হয়তো আপনার ট্যালেন্ট লোহার বাক্সর মধ্যে বন্দি অবস্থায় রয়েছে।